নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে এক কিলো রসালো নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে খুবই টেস্টি আর বানাতে খুবই সহজ। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি পরিষ্কার করে জল ঝেড়ে নিয়েছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দু কাপ লিকুইড দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালের জন্যে দু কাপ দুধ নিয়েছি। আপনাদের যদি চাল বেশি নেন তাহলে দুধটাও বেশি নিতে হবে। দুধটা ফুটে উঠেছে, এখন ওর মধ্যে সেই ভিজানো চালটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে যতক্ষণ পর্যন্ত না দুধটা শুকিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব। মাঝে একটা ঢাকনা খুলে একবার এইভাবে নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। দেখুন দুধটা একদম শুকিয়ে গেছে আর চালটাও আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে একদম মোলায়েম হয়ে যাবে। নেড়ে নেড়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। খারাপই হোক আর ভালোই হোক আমাকে জানাবেন। এটাকে সবসময় এরকম নাড়তে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। নেড়ে নেড়ে একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। এই মিষ্টিটা খেতে খুবই টেস্টি, বানাতে খুবই সহজ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর প্রচুর শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। দেখুন কতটা শক্ত হয়ে আসছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব।
দেখুন একদম শক্ত একটা মিশ্রণ তৈরি হয়ে যাচ্ছে। এটা আমার হয়ে গেছে। এখন গ্যাসটা আমি অফ করে দিয়ে নিচে নামিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু ঘি মাখিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে ডোটা তুলে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যাবে। এইভাবে একটু খেলিয়ে দিলাম। এখানে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দেব দু কাপ জল। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে আমি তিন মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। সিরাপটা আমার ফুটে উঠেছে। এটা বেশি ঘন করার প্রয়োজন নেই, তিন চার মিনিট ফুটিয়ে নিলে এটা হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। ডোটা আমার ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাতের মধ্যে একটু ঘি মেখে নিলাম। এই রেসিপিটা খুবই টেস্টি আর খেতে খুবই ভালো লাগবে সবার। এটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট do হয়ে গেছে। এখন আমি এগুলোকে মিষ্টির আকার দিয়ে দেব, তার জন্য আবার আমি একটু ঘি মেখে নিলাম হাতে। ডো থেকে অল্প অল্প নিয়ে এইভাবে চেপে চেপে একটু গোল করে নেব, নিয়ে তারপর একটু লম্বা সাইজ করে নেব। আপনারা গোলও করতে পারেন, যার যেমন পছন্দ সেই রকম শেপ দিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে নিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব, তারপরে একসাথে দেখাচ্ছি। দেখুন সমস্ত মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে। এখানে গ্যাসের উপরে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর মিষ্টিগুলো আমি ওর ওপরে তুলে দিচ্ছি।
অনেক রকম গোলাপ জামুন খেয়েছেন, একবার এই গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে আসছে। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার হয়ে গেছে। এগুলো আমার প্রায় হয়ে এসেছে। মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো এখন গরম অবস্থায় আমি সেই চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি ছয় থেকে সাত ঘন্টা রেখে দেব। আপনারা সারা রাতও রেখে দিতে পারেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিলাম। সাত ঘন্টা পরে আমি ফিরে এসেছি, ঢাকনা খুলে ফেললাম। দেখুন কতটা রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন মিষ্টিগুলো কতটা নরম ও তুলতুলে হয়েছে, একদম রসে টইটুম্বুর। এখন একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।
আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।